আমরা আজকে যে ক্লাসটা করব ক্লাস 8-এর, আমরা অলরেডি দুটো জলবায়ু অঞ্চল পড়ে ফেলেছি, সেটা হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চল। আগের দিন আমরা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল পড়েছি। আজকে যে জলবায়ু অঞ্চলটা পড়বো আমরা সেটা হচ্ছে কি জলবায়ু? দেখো আমি বোর্ডে লিখেছি, জলবায়ুটা কি? তুন্দ্রা জলবায়ু অঞ্চল। সুতরাং আজকে আমাদের ক্লাসটা হবে তুন্দ্রা জলবায়ু অঞ্চল নিয়ে। অলরেডি ঘন্টা আমাদের পড়ে গিয়েছে, তবুও আমরা ক্লাসটা করবো, খুব অল্প সময়ের মধ্যে ক্লাসটা হবে। আর ফার্স্ট টাইম আমার যে ক্লাসটা চলছে, এই ক্লাসটা 8A এবং বি সেকশন। আমাদের স্কুলে এই ছেলেমেয়েরা ন্যাচারালি ভালো রেজাল্ট করে, প্রথম সারির ছেলে মেয়ে। আমি শুধু ফার্স্ট দেখাবো যে যারা আমার ক্লাসটা করছে 8A এবং বি সেকশনের যে ছেলে বা মেয়েরা ক্লাসটা করছে তাদেরকে আমি একটু প্রথম দেখাবো, তারপরে ক্লাসটা আমি শুরু করবো। আমার স্টুডেন্ট হচ্ছে এরা, এটা হচ্ছে আমাদের ছেলেরা। এই ছেলেগুলো হচ্ছে ক্লাস 8 এ সেকশানে পড়ে। বসো তুমি। এরা 8 এ সেকশানে পড়ে। আমরা দেখব 8 ডি সেকশানে যে অনেক স্টুডেন্ট এসছে, এরা প্রত্যেকে ক্লাস 8 বি সেকশানে পড়ে। একদম লাস্ট বেঞ্চ পর্যন্ত আমাদের স্টুডেন্টরা বসে আছে ক্লাসটা করার জন্য। সুতরাং আমি ক্লাসটা শুরু করছি। আমাদের ক্লাসটা হচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চল। তাহলে আমি প্রথমেই তোমাদের বলেছি যে জলবায়ু অঞ্চলের নাম কি? তুন্দ্রা জলবায়ু অঞ্চল। এই জলবায়ু অঞ্চলটা পড়ার আগে আমরা একটু ওয়ার্ল্ডের ম্যাপটা দেখব, ওয়ার্ল্ডের 3 ডাইমেনশন ম্যাপটা দেখব। যে ম্যাপটা দেখে একটু বোঝার চেষ্টা করব অ্যাকচুয়াল এই জলবায়ু অঞ্চলটা আমরা ঠিক কোন জায়গায় দেখতে পাই। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের 3 ডাইমেনশন ম্যাপ। এই ম্যাপে যে অঞ্চলগুলো আমি দেখাবো, আচ্ছা অ্যাকচুয়াল এর অবস্থানটা তুন্দ্রা জলবায়ু অঞ্চলটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে মোটামুটিভাবে সারা বছরই বরফে ঢাকা থাকে এবং যখন বরফটা গলে যায়, সেই গলে যাওয়ার সময় কিছু শ্যাওলার জন্ম হয়। অ্যাকচুয়াল সেই শ্যাওলা থেকেই আমরা অঞ্চলটার নামকরণ করেছি কি? তুন্দ্রা জলবায়ু, তাই তো? তাহলে আমরা দেখব যে কোন কোন জায়গাতে এই জলবায়ু অঞ্চলটা আমরা দেখছি, তাই তো? আমরা কোন কোন অঞ্চলে এই জলবায়ু অঞ্চলটা দেখছি একটু ভালো করে খেয়াল করবে। একটু বোর্ডটা দেখবো আমরা। সুমেরু এবং কুমেরু বৃত্তের নিকটবর্তী উত্তর আমেরিকা এবং কানাডার উত্তরাংশ, মেনলি আলাস্কা, ইউরেশিয়ার উত্তরাংশ। তাহলে তোমরা প্রত্যেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ম্যাপটা, আমি দেখাবো পরপর জায়গাগুলো। এটা হচ্ছে আমাদের সুমেরু অঞ্চল, আর এই অংশটা হচ্ছে আমাদের কুমেরু অঞ্চল। অর্থাৎ সুমেরুর যে জায়গাগুলো সারা বছর কম বেশি বরফে ঢাকা থাকে, সেই জায়গাগুলোতেই আমরা তুন্দ্রা জলবায়ু দেখতে পাই। এবার স্পেসিফিক কোন কোন জায়গাতে আমরা এই জলবায়ুটা দেখতে পাচ্ছি, আমি সেই জলবায়ু অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলোকে একটু দেখানোর চেষ্টা করব। তোমরা একটু দেখবে।
দেখো, এটা হচ্ছে সুমেরু এবং কুমেরু নিকটবর্তী যেটা উত্তর আমেরিকাটা, উত্তর আমেরিকা মহাদেশ তোমরা দেখতে পাচ্ছ, এবং উত্তর আমেরিকা এবং কানাডা, এবং যে অঞ্চলগুলো আমরা দেখছি এই অঞ্চলগুলোর বিশেষত কি লেখা আছে? এটা সুইডেন, কি লেখা আছে নরওয়ে, কি লেখা আছে ফিনল্যান্ড। অর্থাৎ নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ডে কি কেউ কথা বলছে? বলতে পারো। নরওয়ে, সুইডেন এবং ফিনল্যান্ডের এই জায়গাগুলো, সেই সঙ্গে তোমার মানে যেটা আমরা ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপ মহাদেশ, ইউরেশিয়ার উত্তরাংশ, ইউরোপ এবং এশিয়ার উত্তরাংশের বেশ কিছু জায়গা এবং সুমেরু এবং কুমেরু নিকটবর্তী যে জায়গাগুলো আমরা এই জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত অঞ্চল হিসেবে আমরা জানব। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি কি। তোমরা প্রথমেই জানো, তার আগে আমি আরেকবার একটু ম্যাপটা দেখাবো। এই ম্যাপে আমরা জানি যে এটা হচ্ছে একদম নিরক্ষীয় অঞ্চল। এই নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি কি হয়, সারা বছর কি করে বলো? লম্বাভাবে কিরণ দেয়। আমরা যত নর্দার্ন হেমিস্ফিয়ারে আছি বা যত সাউদার্ন হেমিস্ফিয়ারে যাই, তত সূর্যরশ্মি কিভাবে কিরণ দেয় বলো দেখি? তির্যকভাবে। অর্থাৎ তির্যকভাবে সূর্যরশ্মি কিরণ দেওয়ার কারণে এই অংশগুলো এবং নিচের দিকের অংশগুলোতে সারা বছর কি থাকে বলো দেখি? ঠান্ডা। অর্থাৎ এই জায়গাগুলো হচ্ছে বরফে ঢাকা থাকে, এই জোনগুলো, তাই তো? যে অঞ্চলগুলোতে বরফে ঢাকা থাকে, এই বরফে ঢাকা থাকার জায়গা থেকেই আমরা তুন্দ্রা জলবায়ুতে মোটামুটি 8 থেকে 9 মাস, ক মাস বললাম আমি? 8 থেকে 9 মাস এই সময়কাল এখানে সারা বছর বরফে ঢাকা থাকে, অর্থাৎ এখানে শীতকাল বিরাজ করে। তার মানে যদি 9 মাস কোনো একটা জায়গায় শীতকাল বিরাজ করে, তাহলে আর ক মাস এখানে গরম থাকতে পারে? 3 মাস। তাহলে মোটামুটি ভাবে এখানে 3 মাস হচ্ছে গ্রীষ্ম ঋতু, গ্রীষ্মকাল। যদিও যে গ্রীষ্মকালটা আমরা এখানে দেখতে পাই আমাদের মৌসুমী জলবায়ুতে, ঠিক সেরকম ওখানকার গরমটা থাকে না। ওখানকার গরমটাও কিন্তু আমাদের এখানে যে ঠান্ডা, সেই ঠান্ডার মতো ওয়েদার, বুঝতে পারছি আমি? তাহলে কি বলছি যে এখানে 9 মাস হচ্ছে কি থাকে? প্রচন্ড ঠান্ডা এবং বরফে ঢাকা জায়গা। তাহলে এবার আমরা দেখব যে ওখানকার তাপমাত্রাটা শীতকালে কোন জায়গায় থাকে। তোমরা একটু খেয়াল করে দেখো, আমি বোর্ডে যেটা লিখেছি, বোর্ডে কি লিখেছি যে স্বল্পস্থায়ী শীতল গ্রীষ্মকাল এবং দীর্ঘস্থায়ী হিমশীতল শীতকাল, অর্থাৎ অল্প সময়ের জন্য গরম এবং বেশিরভাগ সময়টা কি থাকে? ঠান্ডা থাকে। আর কি লিখেছি আমি বোর্ডে? 8 থেকে 9 মাস শীতকাল, জানুয়ারি মাসে তাপমাত্রা এখনো পর্যন্ত যেটা রেকর্ড করা গিয়েছে -50.6। কত বললাম? -50.6। তোমরা ন্যাচারালি জানো যে 0 ডিগ্রি তাপমাত্রায় জলটা কি হয়, জমে বরফ হতে শুরু করে, তাই তো? তাহলে যেখানে তাপমাত্রা -50.6, মানে কোন জায়গায় তাপমাত্রাটা নেমে যায় তোমরা নিজেরাই কল্পনা করতে পারছো যে ওখানে যে বরফটা থাকে সেই বরফটা খুব জমে কঠিন অবস্থায় এসে পৌঁছায়। সুতরাং এখানে যে তাপমাত্রাটা আমরা দেখেছি জানুয়ারি মাসে -50.6, সব থেকে কম তাপমাত্রা। আর এখানে মাঝে মাঝে তুষার ঝড় লক্ষ্য করা যায়। কি ঝড় বলছি? তুষার ঝড়। সাধারণত আমাদের এখানেও তো ঝড় হয়, আমাদের এখানে ঝড়ের সময় আমরা কি দেখি যে ধুলো বালিগুলো উঠছে, আর ওখানে যে বরফগুলো জমে থাকে সেই বরফগুলো সমেত একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ফ্লো করছে, যাকে আমরা কি বলি? তুষার ঝড় বলি। আমরা দেখব গ্রীষ্মকাল ন্যাচারালি 2 থেকে 3 মাস, এবং গ্রীষ্মকালে তাপমাত্রা থাকে মোটামুটি 10 ডিগ্রি সেন্টিগ্রেড। আমাদের এখানে শীতকালে যে তাপমাত্রাটা, ওখানকার গ্রীষ্মকালের তাপমাত্রার সমান, এবং মোটামুটি 22 থেকে 23 ঘন্টা আলো থাকে। আলো থাকলেও তাপমাত্রাটা সেই জায়গায় এসে পৌঁছায় না। তাহলে আমি কি বোঝাতে পারলাম তোমাদের? তাহলে পুরো অঞ্চলটা জুড়েই প্রচন্ড ঠান্ডার অবস্থা এবং সারা বছর বরফ জমে থাকে। মোটামুটি 8 থেকে 9 মাস যে সময়টা কি হচ্ছে, বরফ জমে থাকার কারণে ওই অঞ্চলটাতে তোমার চাষবাসের জায়গাটা খুবই খারাপ, হয় না একদম বললেই চলে। এবং যে 2-3 মাস গ্রীষ্মকাল থাকে, সেই 2-3 মাস গ্রীষ্মকালেও যে তাপমাত্রাটা আমরা দেখতে পেলাম সেটা কত ডিগ্রি সেন্টিগ্রেড বলো দেখি? ভেরি গুড, 10 ডিগ্রি সেন্টিগ্রেড, তাই তো? এবং ওখানকার শীতকালে একটা ঝড় হয়, ঝড়টার নাম কি বলেছি আমি? বলো? তুষার ঝড়। Very good. তাহলে আজকে আমরা ক্লাসটা আমাদের অলরেডি অনেকক্ষণ আগে ঘন্টা পড়ে গিয়েছে, তোমরা মিড ডে মিল খাবে। তাহলে আমাদের ক্লাসটা আজকে এখানে শেষ করছি। পরের দিন সময় পেলে আবার তোমাদের অন্য অঞ্চল কিছু পড়াবো, ঠিক আছে? স্টপ।